Hello everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো, আর আমিও ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো চলো বেশি না বকে আজকের ভিডিওটা শুরু করি, তোমরা সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আজকে দেখতে পাচ্ছ মেঘের অবস্থা। আজকে একটু বাইরে যাওয়ার রয়েছে, যদি এই মেঘ না ছাড়ায় তাহলে আর যাওয়া হবে না। আর যেহেতু একদম মানে গোনাগুনতি দিন পড়ে রয়েছে, বাড়ি যাব, তো সেই জন্য আর খুব চিন্তা হয় জানো তো। তো যাই হোক, দেখো বিছানাটা গোছাতে আসলাম, তোমাদের দাদাভাই তারই মধ্যে আমাকে ফোন করে বলল যে প্রিয়া আমি বাড়ি যাচ্ছি, আর দেখছি বাইরে রোদও দিয়ে দিয়েছে, তো সেই জন্য ও বললো যে জল গরম বসাই মানে বসিয়ে রাখো, আমি বাড়ি যাচ্ছি, কারণ স্নান করবে। আর আমার মানে ট্যাঙ্কে আর কি জল উঠছে না, কোয়ার্টারে যে ট্যাঙ্ক আছে ওতে জল উঠছে না, এখানে একটু জলের সমস্যা হয়েছে তাই। আর এই যে দেখো লাইটের সমস্যা, দেখলে বিছানা গোছাচ্ছি তার মধ্যে লাইট চলে গেল। তাড়াতাড়ি করে বিছানা গুছিয়ে রেডি হতে বললো তোমাদের দাদাভাই, কারণ ও আজকে আমাকে নিয়ে যাবে। আর দেখো কিট্টুকে তারপরে খানিকটা প্লিটস দিয়ে দিলাম খেতে, প্রত্যেক দিন ওকে দিই একটা লিমিটেড কোয়ান্টিটিতে দিই। একদিন একটু সমস্যাই হচ্ছে বলতে পারো ভিডিও করার ক্ষেত্রে, কারণ এত কাজের চাপ হয়েছে, আর যেহেতু গোনাগুনতি কটা দিন, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে।
প্রত্যেক দিন। তো ওকে খেতে দিয়ে আমি আবার রেডি হতে যাব। আর
এখন হচ্ছে যাচ্ছি একটু মার্কেটে, আর কয়দিন পরেই বাড়ি যাচ্ছি, তো হাতে ব্যাগ আছে একটা। তো চলো কি কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের দাদা গেছে, ওই যে চাবি ভুলে গেছে গাড়ি, তো সেটা আনতে গিয়েছে।
আজকে
বরের জন্য একটা হেলমেট কিনতে যাচ্ছি, আর তার সঙ্গে অনেকগুলো কাজ আছে সেইগুলো করতে যাব। আর ভালো লাগছে না, এই এত কাজের চাপ, মনে হচ্ছে পাগল পাগল অবস্থা আমার। কারণ এত কাজ যখন প্রথম কোয়ার্টার এসেছিলাম না তখন হয়নি, এই এই গোছাও সেই গোছাও, এই ধো ওই ধো, বক্সে ভরো, এখনও তো প্যাকিং কমপ্লিট হয়নি, প্যাকিং শুরুই হয়নি এখন। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, এখন আর কি প্যাকিং করব। আর এই এক সপ্তাহ একটু অসুবিধা হবে ভিডিও
साढ़े छः सौ लेना, साइड में भड़क आना क्वालिटी देखो।
কত বলছো?
দেওয়ার ক্ষেত্রে, এক সপ্তাহ থেকে হয়তো দু
साढ़े छः सौ वो कुछ भी नहीं
ভাল লাগছে
একদিন
है, सस्ता है।
দেখতে।
বেশি হবে, ওই আট ন দিন মতো।
सस्ता तो प्राय और दूसरा कलर
তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
কালার
আর দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা প্যান্ট কিনতে এসেছি।
ট্রাই করে দেখবে, ভাল লাগছে কিন্তু।
ও তো নিজের জন্য কখনো কিছু নিতে চায় না, তাই অনেক জোর জার করে বললাম যে দেখো আমাদের তো
তোমার শখের জন্য এটা, টাকা কিসের জন্য?
জীবনে কিছু করতে পারলে আরো ওখানে সেটা করতে পারবে।
ওয়েস্ট বেঙ্গলে এখানে ভালোই গরম পড়ে যাবে মার্চ মাসে, তো তুমি এক কাজ করো এই প্যান্টটা নাও, এই প্যান্টটা হচ্ছে তুমি গরমকালে অনেক কমফোর্টেবলিভাবে আর কি পরতে পারবে।
সেটাই তো বলছি, এখন থেকে সামান কিনে লাও একটা, ঘরে যেয়ে ঘুরবে গরম গরমে পরতে।
সেই জন্যে ও নিয়েছে অনেক জেদ করার পরে।
ফ্যান্সি কালারের চুড়ি এখানে।
আর তারপরে যাচ্ছি হচ্ছে আমরা
যেটা বের করো ওটা ভালো লাগবে নাকি?
হ্যাঁ, এটা
হেলমেটের দোকানে, কারণ হেলমেটের দোকানে একটা হেলমেট নেব
কালার কোনটা ভালো লাগবে? জামার সঙ্গে সব
হ্যাঁ,
তোমাদের দাদা ভাইয়ের জন্য।
অনেক মাল এসছে স্টকে।
তো দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য হেলমেটের দোকানে হেলমেট নিতে চলে এসেছি।
হুম,
আমি যখন কোয়ার্টারে এসেছিলাম কিছুদিন পরেই আর কি আমি আর ও একটা মানে ভালো টাকা দিয়ে আর কি হেলমেট নিয়েছিলাম।
দেওয়ালটাও সবুজ, আমিও সবুজ।
তুমি ঘরটা এরকম করতে
তো যাই হোক, কী আর করা যাবে, সেটা একজন চুরি করে নেয়। আর আমি জাস্ট ভাবি যে মানুষ কীভাবে অন্য একজনের জিনিস চুরি করতে পারে। আর হেলমেটটা কিনেছিলাম জাস্ট এক মাস হয়েছিল, সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে একজন চুরি করে নেয়। ও একটা রেস্টুরেন্টে ঢুকেছিল, বাইরে হেলমেটটা বাইরে নয় মানে রেস্টুরেন্টের একটা টেবিলেই রেখে এসেছিলো, তো সেখানে ভুলে গিয়েছিল আর কি ও। তো তারপরে খানিকক্ষণ পরে গিয়ে দেখছে নেই। তো তোমাদের দাদা ভাইয়ের তো খুবই মন খারাপ হয়ে গিয়েছিল। ও আমাকে বলছিল যে দেখো আমি এত সুন্দর একটা হেলমেট নিলাম, সেটা আমার চুরি হয়ে গেল। তো ওকে তখন খুব বুঝিয়েছিলাম যে দেখো কী আর করবে, যে জিনিসটা তোমার কাছে থাকার নয় সেই জিনিসটা হাজার চেষ্টা করলেও তুমি রাখতে পারবে না। তো অনেক দিন বাদে তারপরে হেলমেট কেনা হয়নি, কারণ আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে তোমাদের দাদাভাইয়ের উপর অনেক চাপ আছে, সাংসারিক চাপ, অনেক চাপ রয়েছে, সেগুলো তো আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবো না। তো তার মধ্যে দু হাজার টাকা, আঠারোশো উনিশশো টাকা দিয়ে এই এইভাবে হেলমেট কেনা প্রত্যেক মাসে সম্ভব নয় আমাদের পক্ষে। তো যেহেতু আমরা বাড়ি যাচ্ছি তো সেই জন্য ওকে রাজি করিয়েছিলাম। আর এখন দেখো ট্রাই করছে কোনটা ভালো লাগছে, এর মধ্যে থেকেই একটা নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে হেলমেটটা তোমরা দেখতে পাচ্ছ, এই হেলমেটটা তোমাদের দাদাভাই পছন্দ করে নিয়েছে। আর যেহেতু আর কি খিদে পেয়েছিল, তো সেই জন্য হেলমেট কিনে আর চলে এসেছি একটা রেস্টুরেন্টে ধোসা খাবো বলে। আমার অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিলো ধোসা খেতে, আর নিজে বানানোও হচ্ছে না, মানে বানাবো যাওয়ার আগে তো একবার ধোসা বানাবোই তোমাদের দাদাভাইয়ের জন্যে। তো সেই জন্য যাই হোক ধোসা খেতে এসেছি। আর কিছুদিন বাদে তো আবার মানে রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে যেতেই হবে, কারণ যখন আমার গ্যাসটাকে পাঠিয়ে দেওয়া হবে আমি কী করে রান্না করব। তো বসে রয়েছি এখন, ধোসার অর্ডার দেওয়া মানে দিয়ে দেওয়া হয়েছে আর কি। জানি আমি যেমন বানাই সেভাবে বানাবে না এখানে, কারণ আমি একটু ভালোই ধোসা বানাই, সত্যি কথা বলছি। আমার হাতের ধোসাটা আমার নিজেরই খেতে ভালো লাগে, তোমাদেরকে আর কী বলবো তাহলে। তো আমি ওয়েট করছি, তোমাদের দাদাভাই গেল হাত ধুতে আর আমিও হাত ধোবো। আর এখানে রেস্টুরেন্টগুলো একটু আলাদা ধরনের হয়, মানে এখানে আমাদের বাঙালি খাবার তো পাওয়াই যায় না, কিন্তু এখানে যা যা পাওয়া যায় তার মধ্যে থেকে আবার আমার বেশিরভাগটাই অপছন্দের। তো এই ভিউটা দেখো, আমি প্রথমে ভেবেছিলাম যে এখানে বসে খাবো, কিন্তু আর খাওয়া হলো না, কারণ ঠান্ডা হাওয়া চলছিল। কি সুন্দর লাগছে বাইরের পাহাড়টাকে দেখো একদম, আর আকাশটা দেখো কি সুন্দর। একটু আগেই বৃষ্টি হচ্ছিল না, আবার দেখো রোদ দিয়ে দিয়েছে এইখানের, এই আর কি।
মনে হচ্ছে আমি সে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে রয়েছি, সেই লাগছে আমাকে দূরের আগে এটা দেখতে।
তারপর দেখো ধোসা চলে এসেছে। ধোসা খেতে কার কার ভালো লাগে, আর সঙ্গে দিয়েছে সাম্বার আর চাটনি। একটাতেও নুন নেই না, ধোসায় নুন আছে, শুধু সাম্বারটাতে নুন আছে, বাকি কিছুতে নুন নেই। আর তাই তোমাদের দাদাভাই বলছিল যে মানে ফালতু খাওয়া হলো, কিন্তু তারপরে আবার নুনের কৌটো চেয়ে নেওয়া হয়েছিল ওইখান থেকে। তো দেখো আবার তোমাদেরকে ভিউটা দেখা।
তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
আমি একটা আইসক্রিম নিয়ে এসেছি খাবো বলে, আর এদিকে এনাকে দেখো।
অনেক তো ঘোরাঘুরি হলো, তো চলো এইবার আমি মানে রান্না বান্না করতে চাই রাত্রের, কারণ তোমাদের দাদাভাই আবার সন্ধেবেলা চলে আসবে। আজকে হচ্ছে আমার পছন্দের জিনিস মাটন হচ্ছে, কারণ তোমাদের দাদা বলেছিল যে কোয়ার্টার ছেড়ে যাওয়ার আগে তোমাকে আমি একদিন মটন খাওয়াবো এইখানের। আর এইখানের মটনটা আমাকে ভীষণ ভালো লাগছে এখন, কারণ আগে খেতাম না, এখন খাচ্ছি বলে ভীষণ ভালো লাগছে। তো দেখো আজকে হাঁড়িতে করে মাংস রান্না হচ্ছে। প্রথমেই দুটো বড় বড় আমি দারচিনি দিয়ে দিয়েছি, তার সঙ্গে তেজপাতা আর তার পেঁয়াজটাকে ভেজে নিয়ে আর এর মধ্যে আদা রসুন আর জিরে বাটা দিয়ে দিয়েছি। লঙ্কা, শুকনো লঙ্কা আমার ঘরে বাড়ন্ত, আর কিনিও নি, কারণ আর মাত্র কটা দিন আছে হাতে। আমি এক্স্যাক্টলি ডেটটা তোমাদেরকে বলতে পারবো না, মানে বাড়ি গিয়ে তোমাদেরকে জানাবো, কিন্তু এখন কোথাও যাওয়ার আগে আমি তোমাদেরকে বলবো না যে কবে যাচ্ছি কী ব্যাপার। কারণ তোমরা যেমন আমার মানে আমাকে ভালোবাসো, তেমন কিছু মানুষ আছে, কিছু নয়, হাতে গোনা এক থেকে দুইজন মানুষ আছে যারা আমাকে সহ্য করতে পারে না। তো তাদেরকে এখন থেকে কি করে জানাই বলো? যাই হোক, সেই সমস্ত কথা ছাড়ো। দেখো কি সুন্দর লাল লাল ঝাল ঝাল হয়ে যাচ্ছে মশলাটা দেওয়ার পরেই। আর আগের দিন একটা ভিডিও পোস্ট করেছিলাম, তোমরা কেউ খারাপ মনে করো না, আমি ওটা দু একজনকেই ডেডিকেট করে বলেছি, তার বাইরে কেউ নয়, কারণ আমি জানি যে তোমরা আমার ভালো চাও, আমাকে ভালোবাসো, যথেষ্ট ভালোবাসো, তো সেই জন্যে আর কি। তো দেখো তারপরে আমি হচ্ছে এই যে মটনটাকে দিয়ে দিলাম, মশলাটা ভালো করে কষিয়ে। আর কারা কারা আমার মতো মটন খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর এইবারে বাড়ি যাচ্ছি, আর কয়টা দিন পড়ে রয়েছে, তো খুবই এক্সাইটেড। তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে আমি বলছি, কারণ আমি প্রচণ্ড এক্সাইটেড বাড়ি যাওয়ার জন্যে। আজ থেকে এক মাস আগে ক্যান্টিন গিয়ে আমি এই যে গোলাপ জামুনের প্যাকেটগুলো নিয়ে এসেছিলাম বানাবো বলে অ্যানিভার্সারিতে। অ্যানিভার্সারির দিন তোমাদের দাদাভাই আবার মিষ্টি কিনে নিয়েছিল, তো সেই জন্য আর বানানোই হয়নি। আর আমার জন্মদিনের দিনেও বানাইনি, কারণ আমি মিষ্টি মানে অত খেতে পছন্দ করি না, খুব একটা যে কম খাই তাও নয়, আবার যে খুব একটা বেশি খাই তাও নয়। তো দেখো গোলাপ জামুনটাকে কি সুন্দর করে এখন মানে গোলাপ জামুন বলা চলে না, এটা অ্যাকচুয়ালি রেডি করা থাকে, এটা আমাদেরকে ভালো করে মেখে তেলে ভেজে তারপরে রসে ডোবাতে হয়। তো তা করতে করতে দেখছি যে মাংসটা একদম রান্না হয়ে গিয়েছে, তো সেই জন্য আর কি ভালো করে নাড়িয়ে আর নামিয়ে দিচ্ছি। তারপরে গোলাপ জামুনগুলোকে পাকিয়ে আর ভাজবো। গোলাপ জামুনগুলো যে পাকাচ্ছি আর কি, গোলাপ জামুনই বলা হয়ে যাচ্ছে, আমাদের ওখানে পান্তুয়া বলে। তো যাই হোক, পাকিয়ে যখন পাকাচ্ছিলাম আর কি, তখন আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি, কারণ ওই যে বললাম এখন ভীষণ কাজের চাপ। তোমাদের দাদাভাই বলেছিল যে গোল গোল করে গরম তেলে ছেড়ে দেবে, তো সেই জন্যে দেখো আমি এখানে গোলাপ জামুনগুলোকে তেল গরম করে ছেড়ে দিচ্ছি। আর ওইদিকে ভাত বসিয়েছি, কারণ মাটনের সঙ্গে গরম গরম ভাতটাই বেশি ভালো লাগে, গরম গরম মানে খাসির মাংসের ঝোল আর সঙ্গে গরম ভাত, ব্যাস আজকের খাওয়াটা আমাদের জমে যায়। আর তোমাদের দাদাভাইয়ের কথা শোনা যে কত বড় ভুল হয়েছে সেটা আমি এখন বুঝতে পারছি। সবগুলো একসঙ্গে দেওয়া উচিত ছিল না, কারণ ঠিকঠাক করে ফুল ছিল না। তো সেই জন্য পরে আবার আমি কি করেছিলাম বলো তো, আমি অল্প অল্প করে দিচ্ছিলাম আর তারপরে ভেজে তুলে নিচ্ছিলাম সব কয়টাকে। তোমাদের দাদাভাই ফোন করে বললো যে প্রিয়া ভাতটা বেড়ে রাখো, আমি যাচ্ছি। তো সেই জন্য ভাতটা বাড়ছি আর ভাতটা বেড়ে আর ওর জন্য ওয়েট করছিলাম। তো তার আগে দুপুরবেলা একটা চকলেট খেয়েছিলাম, সেইটার রিভিউ তোমাদের সঙ্গে দিই। এই চকলেটটা হচ্ছে ডেয়ারি মিল্কের একটা ফ্লেভার। আমি ডেয়ারি মিল্কের অনেক ফ্লেভার ট্রাই করেছি, কিন্তু এই ফ্লেভারটা ট্রাই করা হয়নি। তো এই ফ্লেভারটা কেমন জানো তো, সেই বাবল টাইপের, মানে নামটা মনে নেই কারণ প্যাকেটটা ছিঁড়ে ফেলে দিয়েছিলাম। এত দারুণ খেতে, তোমাদেরকে কি বলবো, দারুণ। আমার ফেসের এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারছো হয়তো যে কি অসাধারণ খেতে। তোমরাও ট্রাই করতে পারো, যেমন দেখতে তেমন খেতেও ভালো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।
আর।
আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের মতামত খুব জরুরি।